দর্শক, সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয়ে আগুন লেগেছে। 7 নম্বর যে ভবন রয়েছে সেই ভবনে আগুন লেগেছে। ঠিক রাত 2টোর দিকে কিন্তু এই খবর আমরা পেয়েছি, সচিবালয়ে যে আগুন লেগেছে। সেই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন বিজিবির কঠোর অবস্থান কিন্তু রয়েছে। সচিবালয়ের যেই 1 নম্বর যে গেট রয়েছেন, 5টি গেটের মধ্যে আসলে একটি গেট মাত্র খোলা, সেই 5 নম্বর গেট দিয়ে কিন্তু আসলে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী কিন্তু প্রবেশ করছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের ঠিক সামনের যে অবস্থা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক 6 ঘন্টা ধরে সচিবালয়ে জ্বলছে। সচিবালয়ের যে 7 নম্বর ভবন সেটি কিন্তু আগুনে পুড়েছে। ঠিক এই 7 নম্বর ভবনে কি কি আসলে মন্ত্রণালয় রয়েছে সেটি আপনাদেরকে একটু জানাই। প্রশাসনের এই প্রাণকেন্দ্র 7 নম্বর ভবনে লাগা আগুন আসলে নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু প্রায় 6 ঘন্টা পর কিন্তু নিয়ন্ত্রণে আসলো, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আসলে 7 নম্বর ভবনের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ধাউ ধাউ করে জ্বলেছে। আসলে পুরো আসলে 7 নম্বর ভবনটি পুরো 4টি তলা কিন্তু পুরো ছাই হয়ে গেছে, যতটুকু আমরা জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সচিবালয়ের ঠিক সামনে থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম, সরাসরি দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন। সর্বশেষ আপডেট কিন্তু এই মুহূর্তে সচিবালয় থেকে আপনাদের কিন্তু আমরা জানাচ্ছিলাম। সচিবালয়ের ঠিক যে ভবনটি 7 নম্বর যে ভবনটি রয়েছে সেই ভবনটির কিছু অংশ যদি আপনাদেরকে আমরা দেখাই যে পুড়ে কিভাবে ছাই হয়েছে আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। ওই যে ভবনটি পুড়েছে সেই ভবনের অংশবিশেষ কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখুন, সেই ভবনের ঠিক কিছু অংশ পোড়া যে অংশ সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন 7 নম্বর ভবনে আগুন লাগার পর আইন শৃঙ্খলা বাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস সহ সেনাবাহিনী এবং আরও যে সেনা বাহিনী রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু রয়েছেন। 7 নম্বর ভবনের এক জ্বললেও আমরা যতটুকু ধারণা করছি যে ওই ভবনে থাকা মন্ত্রণালয়গুলোর বহু গুরুত্বপূর্ণ নথিপত্র এরই মধ্যে কিন্তু পুড়ে গেছে। দর্শক, আসলে কি কি ফাইল ছিল সেখানে, সেখানে কি কি গুরুত্বপূর্ণ ফাইল ছিল সেটি কিন্তু আমরা এখনো জানতে পারিনি। কিন্তু অনেকেই বলছেন যে মন্ত্রণালয়গুলো রয়েছে খুব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সড়ক এবং সেতু ভবন মন্ত্রণালয় রয়েছে, আর রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় রয়েছে। সেই মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র এরই মধ্যে কিন্তু পুড়ে গেছে। দর্শক, যতটুকু আমরা জানতে পেরেছি, আসলে আগুন লাগা ভবনটিতে সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অফিস কিন্তু ছিল। রাত ঠিক 2টার দিকে কিন্তু আসলে আগুন লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনী কিন্তু আসলে সচিবালয় থেকে বের হয়ে কিন্তু তারা আসছেন, নিরাপত্তায় কিন্তু তারা ছিলেন। ঠিক রাতভর কিন্তু যে আসলে আগুন লেগেছে, সেই আগুনের শেষ পর্যন্ত কিন্তু তারা ছিলেন এবং আগুন নিয়ন্ত্রণে 6 ঘন্টায় এসেছে। প্রায় 19টি ইউনিট কিন্তু আসলে কাজ করেছে, সেটি কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন যে সচিবালয়ে যে আগুন লেগেছে হঠাৎ, সেই আগুনের ফুলকি কিন্তু রাতভর 6 ঘন্টা কিন্তু পুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা যে বিল্ডিংটি 7 নাম্বার যেই ভবনটি, সেই ভবনটি কিন্তু পুড়ে একেবারেই ছাই হয়ে গেছে। চারটি তলা, সেটি কিন্তু অনেকে বলছেন। আমরা দেখছি ফায়ার সার্ভিস, তারপর র্যাব, সেনাবাহিনী সহ সবাই কিন্তু আসলে এখানে উপস্থিত রয়েছেন। আইন শৃঙ্খলার যেন ব্যত্যয় না ঘটে, সেটি যেন কোনো কেমন ভবন কিন্তু আসলে আমরা যতটুকু জানতে পেরেছি সেই ভবনে যেই মন্ত্রণালয়গুলো ছিলেন তাদের সেই গুরুত্বপূর্ণ যে নথি, সেই নথি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। দর্শক সেই ভবনটি ঠিক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঠিক বাইরে থেকে কিন্তু দেখাবার চেষ্টা করছি যে কি কি ভবন ছিল, কি ছিল, তারা কিন্তু।
4 মাসের মধ্যে কিন্তু সংস্কার করতে পারেনি। তো তাদের যে প্রেতাত্মারা ছিল, তাদের যে দোসররা ছিল, তাদের যে লুটপাট, তাদের যে অরাজকতা, হত্যা, গুম, খুন, এগুলোর কিন্তু তদন্তের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এগোচ্ছিল। আমরা হচ্ছে বিডিআর যে পিলখানা হত্যাকাণ্ড, এটার জন্য কিন্তু তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তো এই যে কাজগুলো মানে সামনে দিয়ে অগ্রসর হচ্ছে, তো এগুলো যে সামনে দিয়ে অগ্রসর হয়, জাতির কাছে যদি স্পষ্ট বার্তা পৌঁছে যায় তা কে অপরাধী, এগুলো যদি জাতি জানতে পারে তাহলে অবশ্যই তাদের বিচার হবে, তাদের ফাঁসি হবে। যারা হত্যার সাথে জড়িত তাদের অবশ্যই ফাঁসি হবে। তো তারা এই ফাঁসি বা যাবজ্জীবন বা জেল থেকে বাঁচার জন্য তারা হয়তোবা এরকম অগ্নিকাণ্ড করতে পারে। আমরা দেখেছি যে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে শেখ হাসিনার নির্দেশে, ওবায়দুল কাদেরের নির্দেশে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছিল। তারা ছাত্র হত্যার মানে জন্য তারা আফসোস করে নাই, তারা কান্না করে নাই। কি করেছে শেখ হাসিনা মেট্রো রেলে গিয়ে মেট্রো রেল দেখে তারা কান্না করেছে। অতএব তাদের মানুষের প্রতি মায়া নাই, তাদের অবকাঠামোর প্রতি তারা মায়া। তো তারা তা মানুষ যদি হত্যা করেছে, তাদের যে বিচার হবে, এই বিচার তারা চায় না। তারা চায় কিভাবে তারা আবার পুনর্বাসিত হতে পারে, কিভাবে তারা দেশকে অরাজক তৈরি করতে পারে, তাদের হচ্ছে এই লক্ষ্য উদ্দেশ্য।
দর্শক আসলে
আমি মোহাম্মদ নাহিদুল আলম, বৈষম্য ছাত্র অন্তর, ঢাকা কলেজের একজন সহসমন্বয়ক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন সমন্বয়ক, তারা কিন্তু বলছিলেন যে আসলে কিভাবে বা কেন আগুন লাগতে পারে, সেটি কিন্তু তিনি ব্যাখ্যা করছিলেন, জানাচ্ছিলেন। আমরা সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আরো যারা রয়েছেন তারা কিন্তু এখানে কথা বলছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন, আমরা সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম সচিবালয়ের সামনে থেকে।
এখানে আগে মাত্র ছিলাম।
দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তায় রয়েছেন। তারা কিন্তু সচিবালয়ের সামনেই অবস্থান নিয়েছেন। বিজিবি, র্যাব, সেনাবাহিনী তারা কিন্তু ঠিক রাত 2টায় আগুন লেগেছে। সেই আগুন লাগার পর থেকে কিন্তু তারা আসলে ফায়ার সার্ভিস সহ তারা কিন্তু আগুন নিবানোর কাজে ছিলেন। 6 ঘন্টা আসলে আগুন জ্বলেছে। 6 ঘন্টা পর কিন্তু 19টি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে এনেছেন, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে আমরা পুড়ে যাওয়া যে ভবন রয়েছে সে ভবনটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 7 নম্বর যে ভবন, সেই ভবনটি আগুনে পুড়ে গেছে। 4টি তলা যে রয়েছে একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে, এমন বলছিলেন কর্তব্যরত দায়িত্বে যারা ছিলেন তারা। দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার মতামত জানতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছিলাম সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের আসলে ওই 7 নম্বর ভবনই কিন্তু রয়েছে সেই মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, আপনারা জানেন আসিফ মাহমুদ যে মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়েছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়, অতীব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় কিন্তু 7 নম্বর ভবনই ছিল। সেখানে গুরুত্বপূর্ণ নথিপত্র কিন্তু ছিল, সেগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, সেটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু দেখাচ্ছিলাম সচিবালয় থেকে।